Prasanta Photography এবং প্রিন্টিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা ডকুমেন্টসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়, টেক্সট এবং ব্যাকগ্রাউন্ড দুটোই। আপনারা দেখতে থাকুন।
এরপর যে ডকুমেন্টসটা আমি এডিট করব, এই ডকুমেন্টসটাকে ফটোশপে নিয়ে আসবো। আমার কাছে ফটোশপ সিসি আছে। ডকুমেন্টসটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসবো। ডকুমেন্টসটা রাখা আছে ডেস্কটপে, ডেস্কটপে নেই, ইমেজ। ধরুন এই ডকুমেন্টসটাকে আমি নিয়ে গিয়ে রাখলাম। এইটার আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এই টেক্সট লেখাটার ব্যাকগ্রাউন্ড, এরকম সমস্ত ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্টসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে এটার সাহায্যে। তার জন্য প্রথমে আমি চলে যাব ইমেজে, অ্যাডজাস্টমেন্ট, লেভেলে গিয়ে আমি কালার, টেক্সটের যে কালারটা, কালোটা একটু ডিপ করব, যাতে আমার ব্যাকগ্রাউন্ড টেক্সটটাকে সিলেক্ট করতে সুবিধা হয়। তার জন্য একটু বাড়ালাম লেভেল, ওকে করে দিলাম। তারপর আমি এই ডকুমেন্টসের আর একটা ডুপ্লিকেট করব, কন্ট্রোল জে। তারপর আমি ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্ট, না সরি ইমেজে না, সিলেক্টে যাব। সিলেক্টে গিয়ে কালার রেঞ্জে যাব। কালার রেঞ্জে যে এই যে আইড্রপার টুলটা, এটাতে সিলেক্ট করব এবং টেক্সটের চেঞ্জ করার জন্য কালার, টেক্সটের একটা জায়গায় ক্লিক করব। তারপরও ফার্জিনেসটা 200 রাখতে হবে, আমার আছে অলরেডি, আপনারা দিয়ে দেবেন ফার্জিনেস 200। এবং সিলেকশন প্রিভিউ থেকে কুইক মার্কস এই অপশানটা রাখতে হবে। রাখার পর ওকে ক্লিক করতে হবে। দেখছেন বা টেক্সটটা পুরো সিলেক্ট হয়ে গেছে, টেক্সটটা সিলেক্ট হয়ে গেছে পুরো। এরপর টেক্সটটা সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি আর একটা ডুপ্লিকেট করব, কন্ট্রোল জে, টেক্সটটাকে ডুপ্লিকেট করলাম। তারপর আমি এই লেয়ার ওয়ানে আসলাম। লেয়ার ওয়ানে আসার পর ব্লেন্ডিং অপশানে গিয়ে কালার ওভারলে তে ক্লিক করলাম। দেখলেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তারপর যে কালারটা ভালো লাগে আপনাদের, যে যার পছন্দ দিতে পারেন। আমি হলুদ কালারটা দিলাম।
তারপর ধরুন টেক্সটের কালারটা চেঞ্জ করব, লেয়ার 2-তে গেলাম, ব্লেন্ডিং, তারপর কালার ওভারলেতে গেলাম। কালার ওভারলেতে যাওয়ার পর এখানে আমি রেড দেবো, রেড কালার, দেখছেন রেড কালার চেঞ্জ হয়ে গেল। তারপর ওকে করলাম, ওকে। দেখলেন ডকুমেন্টসটা কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো, টেক্সটেরও লেখা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো আর ডকুমেন্টসের ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ হলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।